ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, জগতের মানুষ তোমাদের যদি সন্দেহ হয় এই কোরআন আল্লাহর বাণী নয়, মুহাম্মাদের রচিত কথা। মুহাম্মদ মানুষ, তোমরাও মানুষ, এক মানুষ যা পারে অন্য মানুষ তা পারে। সমগ্র পৃথিবীর জিন ইনসান মিলে ফাতু বিমিসলি হাযাল কোরআন, এইরকম একটা কোরআন বালাগাত ফাসাহাত ভরপুর একটা কোরআন তৈরি করো। যদি তৈরি করতে পারো একদম তোমাদের ছুটি, গাঁজাগুলি মদতাড়ি যা পারো খাও, করে দাও একটা কোরআন। ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, বদরের যুদ্ধে আত্মীয় স্বজনের মাথা কাটাতে পারলো, একটা কোরআন তৈরি করতে পারলো না। আল্লাহ বলছেন আচ্ছা কোরআনে তো শত শত সূরা আছে, তা পেরেছো না পেরেছো, ফাতু বি আশার সুয়ারে মিসলি, দশটা সূরা তৈরি করো, ওতেই তোমাদের ছুটি দেবো, করো তো। তাও মানুষ পারলো না। যখন পারলো না তখন আল্লাহ শেষ চ্যালেঞ্জ দিচ্ছে, ফাতু বিসূরাতি মিসলিহি, ছোট চেয়ে ছোট একটি সূরা তৈরি করো। ইন্না আতাইনা কাল কাউসার, কাবার গেটে টাঙিয়ে দেওয়া হলো, দ্বিতীয়টা তৈরি করো। সবচেয়ে বড় কবি নবী দেশ বলল লাইসা হাযা মিন কুওয়াতিল বাশার, এ মানব শক্তির বাইরে মানুষের দ্বারা এরকম বাক্য হতেই পারে না। কোরআনের গোড়ায় আল্লাহ বলছেন আলিফ লাম মিম, কোন আসমানি হরফ নয়। ওই আলিফ লাম মিম বা তা সা যে হরফ তোমাদের কাছে সেই হরফ দিয়ে করো দেখি তৈরি একটা কোরআন করো, না পারলে দশটা শুরু করো, না পারলে ছোট চেয়ে ছোট একটা শুরু, তা যদি না পারো ফাইন লাম তাফালু, যদি না পারো ওয়ালান তাফালু, কিয়ামত পর্যন্ত তোমরা পারবে না। যখন পারো নি আর পারবে না, জালিকাল কিতাব লা রাইবা ফি, এ কোরআন আমারই বাণী, তাতে কোনো সন্দেহের অবকাশ থাকতেই পারে না। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, কোন কথা বাকি রইল যার ফলে তোমরা ঈমান আনবে? তবু যদি পথে না আসো, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই অনল হুতাশনের কঠোর শাস্তির জন্য তৈরি থাকো, যে হুতাশন আমি পাপী এবং কাফেরদের জন্য আমি নির্ধারিত করেছি। তো বাপ, কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বললেন দশটা একটা কোরআন তৈরি করো, পারলো না, দশটা শুরু পারলো না, ছোট চেয়ে ছোট একটা শুরু তৈরি করতে পারলো না। আরবের বললো যে কোনোভাবে একটা তৈরি কর, তো বললে হ্যাঁ আমরা একটা আয়াত তৈরি করি, আনো। তো আনলো ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতুন, এর মোকাবেলায় তৈরি করলো আল কাতলু আনফালে কাতল আনলো। এইবারে গ্রামারে ফেলে যাঁচ করা হলো, সাতটা ভুল বেরিয়ে গেল। ওরা বলে হ্যাঁ আমাদের ভুল হয়েছে। সেটা মুখতাসরুল মানি আরবির ক্লাস টেনে পড়ানো হয়, জমা করা আছে, কিয়ামত পর্যন্ত লোক দেখে লোক সাতটা ভুল, এ তো মানুষ বেরোলে সাতটা ভুল। তাহলে ঠিক আছে আমাদের ভুল আছে, তোমাদের কোরআন শরীফের দু জায়গায় ভুল আছে। বল কোথায়? ওটা সূরা ইউসুফের মধ্যে লাউলা তুফানি দুনি, এটা অশুদ্ধ। আর কোথায় মুস্তাহজিউন, এটাও অশুদ্ধ। তো ঠিক আছে, তো দাবি করছে বিচার, বল বিচার একশো বার হবে, কিন্তু বিচারপতি আমরা কোনো মুসলমানকে রাখবো না, অমুক জায়গায় অমুসলিম পণ্ডিত আছে ওনাকে আমরা বলবে ঠিক আছে। সে তো গ্রামারে ফেলে কানুনের মধ্যে দেখিয়ে দেবে, সে যে হয় হোক। এইবারে মুসলমান অমুসলমান সকলে চলল গিয়ে ওনার বাড়িতে, স্যার একটু বেরিয়ে আসুন, কি ব্যাপার? আমরা বিচারের জন্য এসছি। কারা? আমরা এসছি, মুসলমানের এসছে। উনি বাড়ির ভেতর থেকে বলছে, আতাস্তাহজিউ বি ওয়া আনা শাইখুম মুফান্নাদ, আমি একটি বুড়ো মানুষ, আমার সঙ্গে ইয়ার্কি ফাজলামি তোদের লজ্জা শরম লাগে না? বলে হুজুর আর আসতে হবে না। আতাস্তাহজি ওই মুস্তাহজিউন আনা শাইখুম মুফান্নাদ তুফান্নিদুন্নি, যে দুটো বলেছিল অশুদ্ধ সেই দুটো ওনার মুখ দিয়ে বার হয়ে গেল। বলে হুজুর আর আসতে হবে না, আমরা হেরে গেছি, আর আমরা আসতে হবে না। তো আল্লাহর কালামের গোড়ায় আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, লা তো কোন বাবা আছে, আলিফ লাম মিম, এই দিয়ে তো তৈরি। ফাইন লাম তাফালু, যদি না পারো, ওয়ালান তাফআলু, কিয়ামত পর্যন্ত তোমরা পারবে না। আর যখন পারোনি আর পারবে না, জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাব আল্লাহর বাণী, তাতে কোনো সন্দেহের অবকাশ থাকতেই পারে না। এই কিতাবের মোকাবেলা করতে এলো আল কাতলু আনফালিল কাতল।